ডাইনিং থাকতো দুটো ঘরের মাঝখানে বা যে কোনো জায়গায়, তাহলে আমাদের কোনো সমস্যাই হতো না।
সকলকে আরও একটা নতুন দিনের সাথে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, কারণ গতকালের ভিডিওতেও আমি বলেছিলাম যে এই ঘরের Showcase টা এবারে ফাঁকা করবার সময় হয়ে গেছে। আজকে ছিল সেরকমই একটা দিন। আয়ুষ্মান এখনও ঘুমাচ্ছে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। একটু অন্ধকার অন্ধকার মেঘলা করেছে নাকি বুঝতে পারছি না। না না মেঘের চিহ্ন মাত্র নেই। যেদিন বাবা থাকে সেদিন ভয় ভয় ঘুমিয়ে পড়ে, আর যেদিন বাবা থাকে না সেদিন ঘুমানোরও কোনো চান্স নেই, আমাকেও ঘুমোতে দেয় না ভালো করে। সকাল থেকে ভিডিও শুরু করিনি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মানে সেই হিউমিডিটিওয়ালা গরম। সকালের দিক থেকে লু বইছে পুরো, মানে ড্রাই গরম, তার বিকেলের পর থেকে হচ্ছে সেই তাপ নিয়ে একটা বিচ্ছিরি রকমের গরম। চলো কিছু তো করার নেই, আমি তো সবসময় বলি গরমকালে গরম পড়বে, সেই নিয়েই আমাদের থাকতে হবে। মুখ টুকগুলো বারবার না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, ওর জন্য খালি জল খাও, সকলে খালি জল খাও। আর আমি এখন বাসনপত্র ধোবো, তো ভাবলাম চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। কয়েকদিনের মধ্যে হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে Showcase টাকে এবার বাদ দিতে হবে, কারণ এমনিতেও স্টোরেজের একটু দরকার আছে, আর মানে দেখতেও খুব একটা ভালো লাগছে না। তো এটা আশিসেরই প্ল্যানিং ছিল, ও কদিন আগে গিয়ে একটা খুব সুন্দর জিনিস দেখে এসেছিলো, তো ভাবছিলই যে ওটাকে কিনে আনবে। তো আমিও বললাম ঠিক আছে চলো, কিন্তু আমাদের যে Showcase এর ভেতরে কত জিনিস থাকে তা না দেখলে তোমরা বুঝবে না। প্লাস যে ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে ওয়াইফাই কানেকশানের যাবতীয় মানে তার থেকে শুরু করে রাউটার থেকে শুরু করে, প্লাস কিছুদিন আগেই আমাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসেছে, সেই সমস্ত কানেকশানের যে বক্স সেগুলো, সেট টপ বক্স তো আছেই, সেটা ছেড়ে দাও। তো সেইগুলোকে নিয়ে একটুখানি আমাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে চলতে হয়েছে যে কোথায় কি থাকবে না থাকবে, তো সেগুলো করতে একটু সময় লেগে। আর দেখো ঘর তো আমার দুটোই, তাই না? মানে সংসার করলে তো জিনিস বাড়ে, সন্তান বড় হচ্ছে তার প্রয়োজনীয় জিনিসের পরিমাণ বাড়ছে, কিন্তু সেই অনুযায়ী যখন স্পেস বাড়ে না তখন স্টোরেজের ব্যবস্থা করতে হয়। কিন্তু তারপরেও স্টোরেজ করবারও তো একটা ক্যাপাসিটি থাকে, ঘরে তো একটা জায়গা আছে, সেই অনুযায়ী আমাকে জিনিস রাখতে হবে। বিশেষ করে যেটা প্রবলেমে পড়ছি সেটা হচ্ছে আয়ুষ্মানের বই খাতা রাখা নিয়ে ভীষণ সমস্যা ক্রিয়েট হচ্ছে, বা ওর আলাদা একটা পড়ার জায়গা তৈরি করা ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তো আগামী দিনে অন্য কিছু একটা ব্যবস্থা যতদিন না হচ্ছে ততদিন যেটুকুর মধ্যে রয়েছে সেই জায়গাটা তো আমাকে ঠিকঠাক করতেই হবে।
এখানে দেখো বাসনপত্র ধোয়ার পর প্রত্যেক দিন যেরকম আমি বেসিন পরিষ্কার করি, আলাদা একটা স্কচ ব্রাইট নিয়ে সেরকমভাবেই বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেকের বাড়িতে গিয়ে দেখেছি বেসিন মোটে পরিষ্কার করে না, মানে আমি রিসেন্টলি এক জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে দেখছি তারা বাসন ধোয় সবই করে, বেসিন পরিষ্কার করে না। বেসিনের মধ্যে শ্যাওলা হড়হড়ে অবস্থা। আমি ভেবে পেলাম না যে এখানে তারা বাসনটা ধোয় কী করে, বলতে পারলাম না, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে এরকমও মানুষ থাকে যে যেখানে বাসন ধুচ্ছে, যেখানে থালার বাসনপত্র রয়েছে সেই জায়গাটা পরিষ্কার করতে তাদের নাকি ঘেন্না লাগে। মানে আমি ব্যাপারটা বুঝলাম না এবং তাদেরকে ঠিক এইভাবেই অবাক হয়ে বললাম যে এটা কী করে হয়। অবাক মানে আমি অবাকই হয়ে গেছিলাম যে যেই জায়গাটা প্রথমেই নোংরা থাকছে সেই জায়গাটা যদি আমি প্রথম থেকে পরিষ্কার করি তাহলে তো ঘেন্না লাগার জায়গাই থাকে না। <laughs> তো কী আর বলবো, কত ধরনের মানুষের বাড়িতে নিয়ম। এই যে আয়ুষ্মানকে অনেক বলে কয়ে কষ্ট করে তোলা হয়েছে। দুপুরে মোটে ঘুমোতে চায় না, আর যদি ঘুমিয়েছে তো বিকেলবেলা উঠতে চায় না, উঠলেও খিটখিট করে। সেই জন্য এদেরকে উঠিয়ে আগে জল খেতে দিলাম।
ইংলিশ টু প্র্যাক প্র্যাকটিক্যাল দুটো পিরিয়ডই কম্পিউটার সি আর ওই নেক্সট পিরিয়ডটাও কম্পিউটার প্র্যাক।
আজ ওদের স্কুলের ফার্স্ট ডে ছিল, মানে ক্লাস ফাইভে ও ফার্স্ট ডেতে গেল। আর আজকে রুটিন দিয়েছে, স্কুলে ডায়েরি দিয়েছে, তো সেই রুটিনটা লিখে এনেছিল রাফ কপিতে, আর এখন ডায়েরিতে ওর বাবা পুরো ফেয়ার করে রুটিনটা টুকে দিচ্ছে। আর এই যে আমি যেরকম মালাই জমাই প্রত্যেক দিন দুধের থেকে, দেখো আগের দিনের যে আমুল গোল্ডটা ছিল সেখান থেকে ব্যবহার করবার পরেও যেটুকু দুধ আছে সেটাকে যখন আবার ফ্রিজে রেখেছি তারপরে আবার কতটা মালাই আমি এখান থেকে ছাঁকনি করে তুলে রাখবো। কদিন আগে একজন জিজ্ঞেস করেছিল যে এখন কি গরুর দুধটা নিই না? না গো নিই না, কারণ এখন দামটা এতটাই বাড়িয়ে দিয়েছে না। আমাকে যে দিদি আড়াইশো গ্রাম করে দুধ বোতলে করে দিয়ে যেত, তাকে সে মানে তা সেও এক জায়গা থেকে দুধটা নিত, তাকে বোতলে করেই দিয়ে যেত, সেই বোতলটা সে আমাকে এসে পুরো ধরে দিত। কিন্তু আমি যখন এসে আমার ওজন মাপার মেশিনে মেপে দেখতাম তখন সব সময় কিন্তু একটু হলেও কম থাকতো, আড়াইশো তো থাকতোই না, কখনো দুশো চল্লিশ, কখনো দুশো পঁয়ত্রিশ, তিরিশ এরকম থাকতো দুধ। তাও আমি কিছু বলতাম না যে ঠিক আছে খাঁটি গরুর দুধটা পাচ্ছি। কিন্তু আড়াইশো গ্রাম পনেরো টাকা থেকে একদম কুড়ি টাকায় নিয়ে গেল, মানে এক লিটারের দাম পড়বে আমার আশি টাকা। সেখানে আমি আমুল গোল্ডটা পাচ্ছি তো অনেক, আর এখানেও খুব রিচ এক এবং ফুল ফ্যাট ক্রিম দুধ। তো আমার শুধুমুধু ওই খাঁটি গরুর দুধের কথা চিন্তা করে ওইটুকুর জন্য অত দাম দিয়ে কেনা প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে সবথেকে বড় কথা, আয়ুষ্মান এখন রেগুলার গরুর দুধ খায় না, আর ওই গরুর দুধ দিয়ে না চা হয় না, একটা কেমন একটা গন্ধ বেরোয়। তো সেই জন্যই আমি আরও বন্ধ করে দিলাম। আর এই যে গরমের মধ্যে রোজ রোজ গরুর দুধ দেওয়াটাও তো ডিফিকাল্ট হয়ে যায় না ওকে খেতে, তো সেই জন্য বন্ধ, এইসব কারণের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে করে দিয়েছিলাম। যাই হোক, এখন বিকেলবেলা একটু চা না হলে হয় না। যারা চা প্রেমী না তাদের কাছে গরম বলো আর ভ্যাপসা গরম বলো আর লু বলো, কোনো গরমই তাদের কাছে গরম নয়। তাদের সারাদিনে অন্তত একবার ভালো করে দুধ দিয়ে এবং বেশ রিচ একটা দুধ চা খেতে হবে, তবেই তাদের মাথায় যে ক্রিয়েটিভ আইডিয়াগুলো সেগুলো একদম ফুটে ফুটে বেরোবে, বুঝতে পারলে তো? তো একটু মজা করলাম তোমাদের সাথে, কিন্তু এটা একদম বাস্তব কথা। তো চলো এবারে বসেছি আমি শোকেসটাকে ফাঁকা করতে, কারণ এইটা যতক্ষণ না আমি করবো ততক্ষণ এই ফাঁকা হবে না। তারপর যদি জিনিসপত্র নিয়ে চলে আসে তখন এই টানা হেঁচড়া করতে আমি একদম পাগল পাগল হয়ে যাবো এই গরমের মধ্যে। ওই জন্য ঠান্ডা মাথায় ধীরে সুস্থে এক এক করে কাজগুলো এগিয়ে নিই। প্রচুর প্রচুর জিনিস বার করেছি বন্ধুরা, তোমাদের কি বলবো, গুছিয়ে না রাখতে পারলে আমাদের মূল্যবান জিনিসগুলোও না অধরা থেকে যায়। আমি এত বইপত্র কিনেছি, সেই বইপত্রগুলো পড়বার মতন সময় পাই না। আয়ুষ্মানের এক গাদা খাতা, তারপরে সেই কোভিডের সময় যে মানে কভারগুলো বেঁচে গেছিলো, বুক বুকে দেওয়ার যে কভার, সেই এক মানে প্রচুর প্রচুর জিনিস পেয়েছি। আমি তোমাদের সঙ্গে কোনো সময় শেয়ার করব, আজ কিছু করব আর কোনো সময় কিছু জিনিস শেয়ার করব যে কত ভালো ভালো জিনিস আমি এখান থেকে পেলাম। তারপরে দেখো এই ওপরটাই হচ্ছে আমার জায়গা। আমি যখন কোনো ভালো বই দেখি, আমি শুধুমাত্র নতুন বই কেনার জন্য পাগল হয়ে যাই না, আমি পুরনো বইও কিনি, কারণ সেগুলো অনেকটা কমে পাওয়া যায়। অনেক মানুষকে দেখি ভালো ভালো বই বিক্রি করে দেয়, হয়তো রাখার জায়গার অভাব, বা হয়তো কোনো মানুষের যার বই পড়ার নেশা সে হয়তো নেই, তার যাদের নেই তারা শুধু মুধু ঘরে কেন রেখে দেবে, তাই বিক্রি করে দেয়। তো সেইখান থেকে আমি অমূল্য রত্নগুলো তুলে তুলে নিয়ে আসি কখনো কখনো। তো সেই সব বই এখানে প্রচুর জমে গেছে, যে বই আমি কিছু মানুষকে পড়তে দিয়ে দিই, আর কিছু জায়গা কিছু জিনিস যেগুলো অমূল্য সম্পদ সেগুলো রেখে দিই। তো ওই জন্য একদম অগোছালো হয়ে গেছিলো, এগুলোকেও এখন বার করে জায়গা মতন যেহেতু রাখতে হবে, মানে যখন নতুন স্টোরেজ এসে যাবে তখন রাখবো। আপাতত এগুলোকে আমি সব যেগুলো রাখার রাখবো, যেগুলো বাতিল করবার বাতিল করে দিয়ে আমি খাটের তলায় সব এক এক করে থরে থরে রাখবো, যাতে ঘরটা অগোছালো না হয়ে যায়। তো চলো গুছিয়ে ফেলি। দেখো এত ক্লাটার্ড বেরিয়েছে ওই শোকেসের ভেতর থেকে, আয়ুষ্মানের যত মানে কাগজপত্র খুঁটি নাটি সব বেরিয়েছে, তবে কিছু মূল্যবান জিনিসও বেরিয়েছে। এগুলো আপাতত নিচে নিয়ে যাবে, কালকে সকালে যখন গাড়ি আসবে তখন ফেলে দেওয়া হবে।
বুঝেছো? তারপর অনেক মূল্যবান জিনিসও বেরিয়েছে। এই জায়গাটা পুরো ফাঁকা করলাম এখন, আজকের যা গরম না। তো শোকেসের মেন জায়গাগুলো আমি ফাঁকা করে দিয়ে এসেছি, যেখানে আমার কাঁচের বাসনপত্র আছে সেগুলো খালি বাকি আছে, আর বাকি সব ঠিকঠাক করে নিচের যে অংশে মানে ময়লা টয়লা দেখলে সেগুলো সব তুলে এক জায়গায় পরিষ্কার করে বিছানাটা এখন ঠিকঠাক করব। তারপরে আমি যাব একটা জিনিস দেখতে।
তো ওই ইয়েটা পরিষ্কার করতে গিয়ে একটা ভালো মূল্যবান জিনিস পেয়েছি তার উপরে, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, যেটা আমরা ম্যাক্স থেকে বেশ একটা লামসাম অ্যামাউন্ট শপিং করলে তার উপরে কিছু টাকা দিলে একটা পাওয়া যায় না, তো এই গোকির এই ইয়েটা পেয়েছিলাম, স্মার্ট ওয়াচটা গিফট পেয়েছিলাম, কিন্তু ইউজই করা হতো না, আমি তো করতামই না, আর আয়ুষ্মান, আয়ুষ্মানের বাবা করতো, সেটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো শোকেসের ওই নিচটা পরিষ্কার করতে গিয়ে পাওয়া গেছে স্মার্ট ওয়াচটা, ওটাই এখনও ইনস্টল করবার চেষ্টা করছে। আমি কদিন ধরেই ভাবছিলাম একটা স্মার্ট ওয়াচ কিনবো, এমনি তো একটা ভালো স্মার্ট ওয়াচ কেনার আমার খুব ইচ্ছা, তো এটা দিয়ে আগে দেখি পড়ি। আমার আবার এই সমস্ত সকাল রাতগুলো একটু কমই ছিল, এখন আবার একটু একটু করে সেই সকাল রাতগুলো গ্রো করছে। তো এখন না বেরোবো, এখন আটটা পনেরো বাজে, সব কিছু গুছিয়ে পরিষ্কার করতে করতে ওগুলো সব নিচের দিকে রেখে দিয়েছি। প্রচুর অমূল্য সম্পদ বেরিয়েছে, তোমাদের তো দেখাবো সেগুলো, কিন্তু এখন আপাতত একটু বেরোতে হবে, কারণ যে জিনিসগুলো আসবে সেগুলো যে মানে কি বলবো ভীষণই ইউজফুল, মানে খুব দরকার ছিল। আর এই শোকেসটাকে বিদায় করারও দরকার ছিল, সত্যি কথা বলতে কি বিদায় করারই দরকার ছিল এই শোকেসটা। আমি অনেক দিন ধরেই চাইছিলাম শোকেসটাকে বাতিল করবার জন্য। তো যাই হোক, এটা আশিসের বিয়ের আগের শোকেস, মানে আমার সঙ্গে আলাপ হওয়ার আগের শোকেস এটা। তো এটাকে আমি মাঝখানে ইয়ে দিয়েছিলাম, তোমার কি বলে ওয়ালপেপার দিয়ে ঠিক করিয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না এটাকে, এটাকে বাতিল করে দিয়ে মেনলি হচ্ছে স্টোরেজের জন্যই কেনার। তোমাদের বলেছিলাম না একটা ওয়াল পুরো শোকেস করবো, কিন্তু আশিস বলেছে এখন অত টাকা, সত্তর হাজার টাকা চাইছে, বলে এসব এখন ফালতু খরচা করবো না, কারণ দেখো এই ফার্দার আমরা বাড়ি হোক বা ফ্ল্যাট হোক যেখানেই যাই না কেন, সেখানে গিয়ে যেখানে প্রপার থাকবো বা যেখানে গিয়ে গেলেই তো দুটো ঘরের মধ্যে তো একটু তো অসুবিধা হবে, বুঝতে পারছো। তো ইন ফিউচার তো জিনিসটাকে বড় করতেই হবে। পড়াশোনা এখন এ বড় হয়ে গেলে আরো বেশি লম্বা চওড়া হয়ে গেলে তখন দুটো ঘরের মধ্যে এ গুতোগুতি করা পসিবল মানে খুবই বাজে অকওয়ার্ড লাগবে, ওরও অস্বস্তি হবে আমাদেরও হবে। তো সেই জন্যই আর কি ওর বাবা এখন থেকেই চেষ্টা করছে যে একটা কিছু ব্যবস্থা করার। তো তখন একেবারে যেখানে সেটেলড হব, যেখানে থাকবো, সেটা এ বাড়িও হোক বা যে বাড়ি যেখানেই হোক, মানে এই দুটো ঘর ছাড়াও যদি আমাদের অন্য কোনো স্পেস থাকে যেটাকে অ্যাজ আ ডাইনিং ব্যবহার করা যাবে, কোনো লোকজন এলে বা ওর বন্ধু বান্ধব, কোনো বার্থডে আমি পার্টি ধরো ছোটো করে অর্গানাইজ করবো না, সেখানেও যদি অন্তত ধরো পনেরো কুড়ি জন লোকও আসে আমার বসতে দেওয়ার মতন জায়গা থাকে না, যেটা লোকে নিজের ফ্ল্যাট থাকলে বা বাড়ি থাকলে নিজেরটা করে নিতে পারে এইটুকু। আর না হলে আমাকে ওই ছাদে পুরো প্যান্ডেল করতে হয়, সেখানে খরচা হিউজ হয়, যেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আমি ছোটো করে ধরো জন্মদিন বা ছোটো করে গেট টুগেদার করলেও লোকজনকে বসতে দিতে পারি না আমি এইটুকুটুকু ঘরের জন্য।
তো সেই জন্যই হয়ে যায় অনেক ধরনের অনেক কিছু মাথার মধ্যে এই সমস্ত কাজ করে বলেই, শুধু আমার না আমার বরের বিশেষ করে কাজ করে, ওরও তো অফিসিয়াল অনেক ব্যাপার থাকে না, তো কাউকে ডাকতে পারে না, কেউ আসতে পারে না, তো সেই সমস্ত কারণেই আর কি এগুলো চিন্তা ভাবনা করতে লাগে। ইন ফিউচার যে একটা ডাইনিং স্পেস, মানে একটা বসার জায়গা যেখানে আমি একটা শোকেস রাখ, মানে শোকেস বলছি, মানে একটা সোফা রাখতে পারবো, যেখানে লোকজন এলে বসতে পারবে। সবসময় লোকজনকে খাটে বসতে দিতেও তো ভালো লাগে না দেখতে। তো সেইটাই হয়েছে, একটা যদি ডাইনিং থাকতো দুটো ঘরের মাঝখানে বা যে কোনো জায়গায়, তাহলে আমাদের কোনো সমস্যাই হতো না। তো আর কি করা যাবে যখন যেরকম, সেই জন্যই এখন হিউজ আর আশিস কিচ্ছু খরচা করবে না। তো বলছে যে যখন স্টোরেজের প্রবলেম হচ্ছে, বিশেষ করে আমার এত বইপত্রগুলো না আমি রাখতে পারি না কোথাও, তোমরা বলবো ওই শোকেসে তো রাখতে পারো। ওই শোকেসটা আমি করেছিলাম যে আমার ওই কাটলারির জিনিসপত্র, রান্নার জিনিসপত্র রাখার জন্য। দেখো সংসার করতে গেলে জিনিস বাড়বেই, কমার থেকে জিনিস বাড়বে, মেম্বার বাড়বে। তো এই সমস্ত চিন্তাভাবনা করে করে তার উপরে খরচেরও একটা হিসাব করে একটা এরকমই সেটেল এসছি, সেটেলে যে এরকম একটা কিছু আনা হবে, সেটাও খুবই সুন্দর জিনিসটা, সস্তায় পুষ্টিকর, এইটুকু বলতে পারি। তো চলো দেখতে থাকো, আগে আগে দেখতে পাবে, নতুন নতুন আইডিয়াও পাবে আর ভালোও লাগবে। একটা পরিবর্তন হলে দেখবে ঘরের লুকটাই পুরো আমার চেঞ্জ হয়ে যাবে, যেটা আমি সুন্দর করে এই এই শোকেসটার জন্য আমি সুন্দর করে আরো ঘরটাকে দেখাতে পারি না। তো চলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning.
এই ঘরে যখন শিফট করি তখন আমার এক দিদি আছে, মধুমিতা দি, যিনি আমার সাবস্ক্রাইবার ছিলেন, মানে আছেন এখনও, ভিউয়ার প্রত্যেক দিনের, তিনি আমাকে এই ঘরে শিফট করবার সময় এই গিফটটা করেছিলেন, welcome to our sweet home. এতদিন ঘরের ভেতরেই ছিল, আজকে আশিস বললো এটা বাইরের দিকেই করে দিই, দেখতে সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে।
তো thank you. এখন যাচ্ছি একটা জিনিস দেখতে। একটা জিনিস তো অর্ডার হয়ে গেছে, এটা চলেও আসবে। এখন আপাতত যাচ্ছি আর একটা জিনিস দেখতে। চলো চলো। আসবাব দেখতে গিয়ে না দেরি হয়ে গেছে, এসে আর রুটি করতে মানে করবার মতন সময় নেই। সাড়ে দশটা বাজে অলরেডি, এখনও প্রচুর আমার কাজ। তো বাইরে থেকে রুটি, এটা হচ্ছে তরকা আর মিষ্টি কিনে এনেছি। দেখো এই বইগুলো বের করলাম, মাই গীতা, দেবদূত পট্টনায়কের, অনেক দিন পড়ি না, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ও শিবলীলা মাহাত্ম্য, এইগুলো হচ্ছে আমার মেন বই। আর এমনি ম্যাগাজিন যেগুলো কিনি সেগুলো তো পেয়েছি, ভূত ভুতুম, তারপরে এবারের যে সাপ্তাহিক এই সরি পূজাবার্ষিকী যেগুলো ছিল, ছোটদের প্রসাদ, ছোটদের বই পড়তে আমার খুব ভালো লাগে, সব বইগুলো বার করেছি। আর বেশ কিছু ম্যাগাজিন বা বই ছিল যেগুলো আমি দিয়ে দিলাম আমার যাকে, ও পড়ে, ও অফ টাইমে পড়ে, ওই জন্য ওকে ওগুলো দিয়ে দিয়েছি। আর আমি যেগুলো মানে রাখবার মতন মনে হলো সেগুলো রেখে দিলাম। এগুলো সব বইয়ের জায়গায় চলে যাবে। এই সমস্ত কাজ করতে গিয়ে সন্ধেবেলা জল ভরা হয়নি, সব বোতলগুলো ফাঁকা পড়েছিল। ডিনার করলাম মানে কোনো ক্রমে একটা দুটো বোতল ভরে তারপর, আর জল না ভরা থাকলে কীরকম অসুবিধা হয় বলো তো, সেই জন্য সমস্ত বোতলগুলো আবার ধুয়ে সব জলগুলো ভরলাম। এটা হচ্ছে আমাদের মেয়েদের মনে হয় একটা বড় কাজ না, যাদের অবশ্য অ্যাকোয়াগার্ড আছে তাদেরও জল ভরতেই হয়, বোতলে বোতলে জল ভরে না রাখলে সব সময় তো আর মানে এরকমভাবে জল ভরে খাওয়া যায় না, ভীষণ ঘরের লোকেদের অসুবিধা হয়। তো সেই সমস্যাটা আজকে সন্ধেবেলার সময় থেকে খুব বুঝতে পারছিলাম, কারণ যতক্ষণ না হাতটা পরিষ্কার করছি ততক্ষণ খাবার জলটাও ভরতে পারছিলাম না। যাই হোক, সেই সমস্ত করে নিয়ে এখন বিছানাটা ঠিকঠাক করলাম। আর হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো ড্রেসিং টেবিলটা এই ঘরে আপাতত নিয়ে এসেছি। এমনিতেও সকলে আমাকে বলে ড্রেসিং টেবিল বা আয়না বেডরুমে রাখতে নেই। শোকেসে যে আয়নাটা ছিল সেটাও তো চলে যাচ্ছে, তাই এ ঘরে এটা এনে রাখলাম। তবে আমার হাজব্যান্ডের খুব একটা মতামত একটা ছিল না।
ওই ঘরে একটা নতুন জিনিস এসে গেছে, খুব মানে ছিমছাম রাখবো ওই ঘর, মানে ওই জায়গাটাতে, বুঝতে পারলে তো, একদমই ছিমছাম রাখবো, খুব বেশি কিছু রাখবো না। তবে খুব ইম্পর্টেন্ট যেহেতু কিছু জিনিস থাকে, বিশেষ করে আমাদের রাউটারটা থাকে আর কি ওয়াইফাইয়ের, তারপরে
কি বলে আমাদের যে সিসিটিভি ক্যামেরার তার যে কানেকশান ফানেকশান সব এখানে রয়েছে। তো সেই সমস্ত জিনিস রাখবার জন্য একটা অন্য স্পেস দরকার, বেশ বড় সড়ো স্পেস দরকার। তো কালকে সেগুলো সেগুলো না, একটা জিনিস এসে গেছে, আর একটা জিনিস আইদার কালকে আসবে, না হলে মানে যে জিনিসটা সানমাইকাটা যেটা সেটা আমার ঠিক পছন্দ নেই, সেই সানমাইকাটা চেঞ্জ করা হবে। ওটা একটু কালকে ভালো করে আলোতে দেখে তারপরে আমি ডিসাইড করব যে, কারণ সানমাইকার কালারটা না কিছুটা আমার এই ড্রেসিং টেবিলটার মতন, আর এইটা যেটা নেওয়া হয়েছে সেটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ওপর। তো আমি তোমাদের দেখানোর জন্য এক্সাইটেড অবশ্যই। আর দেখো এই ঘরটা হচ্ছে কি বলতো, আমার এই ঘরটা একটু কোজি, মানে কি আমার যেহেতু kitchen এখানে সামনে, যার ফলে কি আমাকে এখানেই কিন্তু ফ্রিজ রাখতে হয়েছে, এখানেই মাইক্রোওভেন রাখতে হয়েছে, আর যার ফলে কি এই ঘরটা আমার বেশি ইউজ হয়। যার আর এখানে কেউ এলে বসাই, তো এই ঘরটা একটু কোজি থাকলে বন্ধু বান্ধবরা এসে বসলো, সবাই মিলে একটু বসে গল্প করলাম, এই ঘরটাতে বেশি ভালো লাগে। ওই ঘরটা তো বেডরুম, তা ওই ঘরটাকে একটু ছিমছাম রাখবো। ওই ঘরটার লুকটা তোমাদের খুব পছন্দ হবে আশা করি। তো এই ঘরটা হবে আমার এই কাজকর্মের জন্য, সব কিছুর জন্য, আর ওই ঘরটা আমাদের আমার শান্তির জায়গা বলতে পারো। তো সেই জন্য এই ঘরের লুকটা একটু একটু করে চেঞ্জ করব। আজকের মতন আজকে ভিডিওটা বেশি টানছি না, কারণ প্রচুর খাটাখাটনি গেছে যেগুলো আমি দেখাতে পারিনি, সেগুলো কালকে সব তোমাদের ইন ডিটেল ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর হ্যাঁ তোমরা আশা করি যেটা আজকে এসছে সেটা দেখলে খুব খুশি হবে, খুবই সুন্দর দেখতে জিনিসটা, তোমরা খুব খুশি হবে এটুকু বলতে পারি। তো এই দিকের ও এই দিকের যে জিনিসগুলো দেখছো এগুলো সব অন্য জায়গায় শিফট হবে। এইখানে যে খাতা বই, আয়ুষ্মানের নতুন খাতা বই সব অন্যদিকে শিফট হবে। ওর নতুন ব্যাগ কালকে নতুন ব্যাগে স্কুলে যাবে আর কি। বইপত্র সব গোছানো হয়ে গেছে, বিছানাপত্র সব ঠিকঠাক করে নিয়েছি আমি, মোটামুটি অনেক কাজ হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত্রি একটা, প্রায় না একটাই বাজে, একটা দশ মানে একটা বাজে। তো চলো, প্রচণ্ড গরম, ওই ঘরে ওরা এসিতে এসি চালিয়ে শুয়ে পড়েছে আর আমি কাজ করছি। আমিও আর পাচ্ছি না। এদিকে জল টল সব ভরে রেখে দিয়েছি, আয়ুষ্মানের জল, আমাদের খাবার সব যাবতীয় জল টল ভরে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা মনে হয় একদমই ছোট হয়েছে, যেটুকু যা পারলাম আজকে শেয়ার করলাম, কারণ এডিটিংয়ে তো সময় লাগে, আর কালকে সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর কাজ, বুঝতে পারলে। এখন আমাকে তাও একটা আলু কেটে রাখতে হবে, কালকে আলু আর ডিম দিয়ে আয়ুষ্মানকে চাউমিন করে স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো আর কথা বলবো না, টাটা, গুড নাইট, সায়নারা।